সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি এর আগে আমার ভিডিওতে জিকির করা এবং কি কীভাবে আল্লাহকে স্মরণ করা সম্বন্ধে বলেছিলাম, আলাপ করেছিলাম। এবারের ভিডিওতে জিকিরের পদ্ধতি ও নিয়ম এ সম্পর্কে আলাপ করব। জিকিরের পদ্ধতি ও নিয়ম। কোরআনের বাণী ইরশাদ হয়েছে, তোমরা নিজ পালনকর্তাকে ডাকো বিনীতভাবে ও সঙ্গোপনে, নিশ্চয়ই আল্লাহ সীমা অতিক্রমকারীকে পছন্দ করেন না। সূরা আল আরাফ আয়াত পঞ্চান্ন। আর তুমি নিজ মনে আপন রবকে স্মরণ করো সকাল সন্ধ্যায়, অনুনয় বিনয় ও ভীতি সহকারে এবং অনুচ্চ স্বরে, আর গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে না। সূরা আল আরাফ আয়াত দুইশো পাঁচ। আমি আবার বলছি, আর তুমি নিজ মনে আপন রবকে স্মরণ করো সকাল সন্ধ্যায়, অনুনয় বিনয় ও ভীতি সহকারে এবং অনুচ্চ স্বরে, আর গাফেলদের অন্তর্ভুক্ত হয়েও না। সূরা আল আরাফ আয়াত দুইশো পাঁচ। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে অধিক স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। সূরা আহজাব আয়াত একচল্লিশ বিয়াল্লিশ। হাদিসের বাণী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি কলেমা বাক্য রয়েছে যে দুটি দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয়, জবানে উচ্চারণে খুবই সহজ, আমলের পাল্লায় অত্যন্ত ভারী। তা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, অর্থাৎ আমরা আল্লাহ তাআলার প্রশংসা সহকারে তার পবিত্রতা ঘোষণা করছি, মহান আল্লাহ অতি পবিত্র। বুখারী। উক্ত রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার এই বাক্যমালা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহর যাবতীয় প্রশংসা প্রশংসা আল্লাহ ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই এবং আল্লাহ সবচাইতে মহান, পাঠ করা সেই সমস্ত বস্তু অপেক্ষা অধিক প্রিয় যার উপর সূর্যোদয় হয়। মুসলিম।
হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি নীরবে বসে আল্লাহর জিকির করে ও তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হতে থাকে, আল্লাহ তাকে তার রহমতের ছায়ায় আশ্রয় দান করেন। বুখারী ও মুসলিম। আমি হাদিসটি আবার পড়ছি, যে ব্যক্তি নীরবে বসে আল্লাহর জিকির করে ও তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হতে থাকে, আল্লাহ তাকে তার রহমতের ছায়ায় আশ্রয় দান করেন। বুখারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কোনো কোনো বর্ণনায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেউ এর সঙ্গে যোগ করা হয়েছে, যা মনে মনে পড়া যায়, প্রতি ওয়াক্ত নামাজের পরে পড়া যায় কিংবা ঘুমা ঘুমাবো আগে পড়া যায়। আল্লাহ তাআলার জিকির করার অনেক বাক্য কালেমা রয়েছে, তার মধ্যে তা তবে চারটি বাক্য আল্লাহ তাআলার অনেক পছন্দ। এই চারটি বাক্যের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করি, তার প্রশংসা করি, তার একাত্মবাদের স্বীকারোক্তি দেই এবং তার বড়ত্ব বর্ণনা করি। এই চারটি বাক্য মানুষকে গুনাহ থেকে এই চারটি বাক্য মানুষের গুনাহগুলো ঝরিয়ে দেয়, যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা চারটি বাক্য নির্ধারণ করেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। মতামত: যেখানে কোরআন ও হাদিস সুস্পষ্টভাবে বলে দিয়েছে কিভাবে আল্লাহ জিকির করতে হয়, কিভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করতে হয়। সব ক্ষেত্রে বলা হয়েছে বিনয়ের সাথে, অনুনয় বিনয় করে, অনুচ্চ স্বরে, বিধি সহকারে, অশ্রু সজল চোখে আল্লাহ তাআলাকে স্মরণ করতে, জিকির করতে। কোথাও বলা নেই পাগলের মতো লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, চিৎকার করে আল্লাহ তাআলাকে স্মরণ করতে, আল্লাহ তাআলার জিকির করতে। এছাড়া এইভাবে আল্লাহ আল্লাহ করে জিকির করার কোনো বিধান নেই ইসলামে। আল্লাহ তাআলার গুণবাচক নাম ধরে জিকির করা বাঞ্ছনীয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এইসব নামের জিকিরগুলো আল্লাহ সুবহানাহু কাছে প্রিয় ও পছন্দনীয়।
সব কিছু কোরআন ও হাদিসে পরিষ্কারভাবে বলে দেওয়ার পরও কেন আমাদের তথাকথিত পীর, মাওলানা, হুজুর, তালবে আলিম তাদের ইচ্ছা মতো পাগলের মতো উন্মাদের মতো লাফালাফি, দৌড়াদৌড়ি, চিৎকার করে জিকির করছে? কেন কোরআন ও হাদিসের পরিপন্থী কাজ করছে? এটা আমাদের কাছে বোধগম্য নয়, গ্রহণযোগ্য নয়। আশা করি ওনারা সঠিকভাবে কোরআন ও সুন্নাহ মোতাবেক জিকির করবেন, আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। ভিডিওটি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিস কলিগদের সাথে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশে কিছু পীর, আলেম, হুজুরগণ কিভাবে কোরআন ও হাদিস পরিপন্থী জিকির করে দেখুন। ভিডিওটি ইউটিউব থেকে নেওয়া হয়েছে।
اللهم صل على سيدنا
কি এর জিকির? আরে খোদা, এটা তো বই আমি।
صلى الله عليه وسلم.
ভণ্ডামির একটা লিমিট আছে। মানুষ যখন ভণ্ডামির লিমিট ক্রস করে ফেলে তখন সেটি একটি জাতির জন্য ভয়ঙ্কর এবং ইসলামের জন্য আরো বেশি ভয়ঙ্কর। এই এহতেশামুল হক কাসেমি তিনি ইতিহাসে এমন অনেক কাহিনী ঘটিয়েছেন যে তার মাহফিলে তার মুরিদরা জিকিরের সময় লাফালাফি করছে এবং কেউ যদি তাদেরকে আটকাতে যাচ্ছে উল্টো তিনি তাদেরকে ধমক দিয়ে থামিয়ে দিচ্ছেন। কিন্তু তার যে ভক্তরা লাফালাফি করে মাহফিলের মান সম্মান নষ্ট করছে, ইসলামের বারোটা বাজাচ্ছে, তাদেরকে তিনি কিছুই বলছেন না। তিনি একজন পীর সাহেব হিসেবে তার মুরিদদেরকে সতর্ক করা উচিত ছিল, কিন্তু তা না করে উল্টো তিনি এই সমস্ত মস্তিষ্ক বিকৃত মুরিদদের পক্ষ নিচ্ছেন। এমনকি তার এক মুরিদ তাকে জড়িয়ে ধরে বলছে, এই তো খোদাই এখানে বসে আছে।
কি এর জিকির? আরে খোদা, এটা তো বই আমি।
صلى الله عليه وسلم.
অর্থাৎ তার পীরকে সে খোদা বলছে, কিন্তু তার পীর তাকে বাধা দিচ্ছে না, বরং সে তার মুরিদের পক্ষ নিচ্ছে এবং তার মুরিদকে যারা থামাতে যাচ্ছে উল্টা তাদের বিরুদ্ধে সে অবস্থান নিচ্ছে।